আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছে আমি ওয়াহিদ ফারুকী। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন লেখক সাংবাদিক আলী আহমেদ মাবরুর। মাবরুর, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
মাবরুর, শুরুতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন নিয়ে কথা বলতে চাই। তো আসলে সব দিক থেকে নানা শঙ্কা আবারও ডাকসু নির্বাচন নিয়ে কি হতে যাচ্ছে, আসলে দোষারোপের রাজনীতি ক্রমেই চলছে আর কি। আমরা এর আগেও বিষয়টা নিয়ে কথা বলেছিলাম, তবে আজকেও কিছু আপডেট আছে। তো সব মিলে ডাকসু নির্বাচন নিয়ে আপনি কি ভাবছেন বা আসলে কি হতে যাচ্ছে?
ধন্যবাদ। ডাকসু নির্বাচন তো ঘনিয়ে আসছে, আর নদিন বাকি ডাকসু নির্বাচনের, এবং প্রচারণা ব্যাপকভাবে চলছে। ক্যান্ডিডেটরা হল পর্যায়ে যাচ্ছেন, হলে হলে যাচ্ছেন, তারপরে আপনার ইন্ডিভিজুয়ালি তারা অনেকের সাথে কমিউনিকেট করছেন। তো ডাকসু এখন যেভাবে চলছে, ক্যাম্পেইনের জায়গা থেকে নির্বাচন নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগও দু একবার এসছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত ইউনিভার্সিটি অথরিটির কাউকে কারো বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিতে দেখিনি। অতএব এই ধরনের অভিযোগগুলোর সত্যতা আমরা আসলে জানি না। এখন যেটা হচ্ছে সেটা হলো যে নির্বাচনের ফলাফল এবং নির্বাচনে কত পার্সেন্ট ছাত্র আসলে অংশগ্রহণ করবে, এ দুটো নিয়ে কিছু আশঙ্কা আছে। একটা হচ্ছে যে ছাত্রছাত্রীরা যেটা যে মানে তারা আসলে নির্বাচনের ব্যাপারে তারা আগ্রহ শেষ পর্যন্ত পাবেন কিনা এবং তারা নির্বাচন কেন্দ্রে ভোট দিয়ে কেন্দ্রে যাবেন কিনা। কারণ হচ্ছে নানাবিধ কারণে এবারে ডাকসু নির্বাচনটা যেই ধরনের অতিপ্রচার পেয়েছে, এটা আবার কিছু কিছু ছাত্রছাত্রীদের মধ্যে কিছুটা বিরক্তের ভাবও তৈরি করেছে। আরেকটা হলো যে আপনি জানেন যে বিপুল সংখ্যক আমরা খবর পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে যে টাকা পয়সার একটা লেনদেন হচ্ছে, এবং এতে হলগুলোর পরিবেশ, বিশেষ করে হল ছাত্র সংসদ নির্বাচনের যে পরিবেশ, সেটা যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে এবং নানাভাবে নানাজনকে হুমকি দেওয়া হচ্ছে। নানাজনকে আমি আজকে দেখলাম ছাত্র দলের প্যানেলে নির্বাচন না করলে অথবা তাদের পক্ষে ভোট না দিলে আগামীতে সরকারি চাকরি হবে না, এরকমও কিছু হুমকি দেওয়া হয়েছে। এর বাইরে বিপুল টাকা পয়সার ব্যাপার আছে, ভোটে না দাঁড়ানোর জন্য প্রভাবিত করবার চেষ্টা করা হচ্ছে। কিছু কিছু ছাত্রদেরকে ছাত্রছাত্রীদেরকে একদম স্পেসিফিকভাবে ভোট কেন্দ্রে না যেতে বলা হয়েছে। তো এরকম একটা অবস্থা তো আমাদের মধ্যে আছে, এটা একটা বাস্তবতা। দু নম্বর বিষয় হচ্ছে যে আজকেও একটা আমি কিছু স্ট্যাটাস পড়লাম, তারা আশঙ্কা করছেন যে শেষ পর্যন্ত জাতীয় ডাকসু নির্বাচনটা নাও হতে পারে। তাদের পয়েন্ট হচ্ছে যে আমরা জানি অলরেডি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, যেটাকে শিবিরের জোট বলা হয়, এটার বিরুদ্ধে মোটামুটি বাকি যে প্যানেলগুলো ছিল সবাই এক আটটা হয়ে গেছে, এটা একটা আভাস আমরা পেয়েছি।
এখন ধরেন যদি এরকম হয় যে মোটামুটি যে কয়টা প্যানেল অংশগ্রহণ করতো তাদের মধ্যে যদি বেশ কয়েকটা যদি নির্বাচন থেকে সরে আসে বা বয়কট করে, তাহলেও কিন্তু নির্বাচনটা মোটামুটি আসলে আর হওয়ার মতো অবস্থা নেই বা গ্রহণযোগ্য হবে বলে মনে হয় না। এরকম একটি শঙ্কাও আছে। অর্থাৎ ডাকসু নির্বাচন ঘনিয়ে আসলেও এখনো পর্যন্ত আমরা পুরোপুরি নিশ্চিত হতে পারছি না। এর পাশাপাশি আমি যেটা বলবো যে আমরা আগে যে বিষয়গুলো নিয়ে আলাপ করেছি, নারী শিক্ষার্থীদের যে ট্রলিং এবং বিশেষ করে প্রার্থীদেরকে যেভাবে হেনস্থা করা, সেটার প্রবণতা কিছুটা কমেছে। তবে তারপরও বিশেষ কিছু প্রার্থী বা বিশেষ কিছু প্যানেলকে টার্গেট করে যে সিস্টেমেটিক যে প্রোপাগান্ডা, ওইটা চলছে। আর শিক্ষকদের মধ্যে থেকে এখন আমরা আসলে কোনো নিশ্চয়তা ভাবে পাচ্ছি না যে তারা ডাকসুকে ফ্রি ফেয়ার করবার জন্য কি ব্যবস্থা নিয়েছেন। বিশেষ করে আপনি যে শিক্ষক নির্বাচন কমিশন যারা এখনো পর্যন্ত আর্মি নামবে না এটাই শুনছি, এবং আমরা এটা এরকম কথা আমরা এর অন্যান্য যে ছাত্র সংসদগুলো হচ্ছে সেখানেও আমরা শুনছি যে তারা সেনাবাহিনী মোতায়েন করবেন না। কিন্তু সেনাবাহিনী মোতায়েন না করলে আপনার শেষ পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকবে কি না, এটা একটা প্রশ্ন। কারণ আমরা যে প্যানেলগুলো দেখছি তাদের মধ্যে কিন্তু সহিষ্ণুতার যথেষ্ট অভাব আছে। তো এই প্যানেলগুলো শেষ পর্যন্ত প্রতিপক্ষের বিজয়কে তারা একসেপ্ট করবে কি করবে না, সেই আশঙ্কা তো এখন উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কারণ আপনি প্রতি মুহূর্তে আপনি জানেন যে নাম ধরে ধরে, প্যানেল ধরে ধরে একে অপরের সমালোচনা করছে এবং এমন অনেক বিষয় নিয়ে আসছে যার সাথে আসলে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন বা ছাত্রদের স্বার্থের কোনো সম্পর্ক নেই। বেশিরভাগই জাতীয় রাজনীতির ইস্যু, সেগুলোকে আবার এখানে নিয়ে আসা হচ্ছে। এবং আমি বলবো যে মিডিয়া ট্রায়ালের মতো করে মিডিয়া ইলেকশনও হয়ে যাচ্ছে, মিডিয়াতেও অনেকের ব্যাপারে কথাবার্তা হচ্ছে। আবার বলা হচ্ছে যে মাদার অর্গানাইজেশন যেগুলো আছে, ছাত্র সংগঠনগুলো, তাদের নেতারাও ইউনিভার্সিটি শিক্ষকদের সাথে কমিউনিকেশন করছে এবং তাদেরকে প্রভাবিত করার চেষ্টা করছে যাতে নির্বাচনের দিন তারা একটা বিশেষ প্যানেলকে তারা ছাড় দেন। তো এইটা একটা বড় চ্যালেঞ্জ আমি বলবো যে ইউনিভার্সিটির জন্য। সেটা হলো ইউনিভার্সিটি অথরিটি শেষ পর্যন্ত কী ডিসিশন নেয়। তারা যদি চায় তাহলে তারা নির্বাচনটাকে ফেয়ার করতে পারেন। আবার তারা তাদের ভবিষ্যৎ ক্যারিয়ার বা ভবিষ্যৎ প্রমোশনের কথা চিন্তা করে, আমরা যেহেতু সবাই জানি যে তাদের পূর্ব মানে ইতিপূর্বে তাদের সবারই দলের পক্ষে নির্বাচন করবার ট্রেডিশন আছে, এক্সাম্পল আছে, ফলে তারা একটা দলের সাথে তাদের সম্পৃক্ততাটাও মোটামুটি প্রমাণিত। এখন যদি তারা সেই দলের স্বার্থটাকে বড় করেন এবং যদি ইউনিভার্সিটির ছাত্রদেরকে তারা এক্ষেত্রে আমি বলবো যে তাদের সাথে এক ধরনের এটা প্রবঞ্চনা হবে যে যদি তাদের ভোটগুলো প্রপারলি রিফ্লেক্টেড না হয় এবং যদি তারা ঠিকমতো ভোট দিতে না পারেন। কিন্তু এটা করে শেষ পর্যন্ত নির্বাচনটাকে যদি কোনো এক পক্ষের দিকে নিয়ে যাওয়া হয় অথবা যদি ছাত্রছাত্রীদের ভোটগুলো প্রপারলি না আসে, রেজাল্টে কাউন্টেড না হয়, তাহলে এই ঢাকা ইউনিভার্সিটি থেকেও আবার নতুন করে কোনো আন্দোলনের যে শুরু হবে না তার কিন্তু নিশ্চয়তা নেই।
কারণ আপনি জানেন যে ঢাকা ইউনিভার্সিটি হচ্ছে জাতীয় রাজনীতির একটা সূতিকাগারের মতো এবং জাতীয় রাজনীতিতে এটা একটা ইস্যু তৈরি করে দেয়। আমরা সর্বশেষ কোটা আন্দোলনের ক্ষেত্রেও দেখেছি, আর জুলাই গণঅভ্যুত্থানের ক্ষেত্রে তো দেখেছি। পুরোটাই আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনিশিয়েটিভে শুরু হয় এবং তারপরে সেটা গ্র্যাজুয়ালি জাতীয় ইস্যুতে পরিণত হয় এবং এর সাথে সাথে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানও জড়িত হয়ে যায়। এবং যেহেতু এখন আরও কয়েকটি ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, তাই জাতীয় ডাকসুতে যদি ফেয়ার ইলেকশন না হয়, এটার ইম্প্যাক্ট সেখানেও পড়বে। ফলে সম্ভাবনা আছে যে এখানে যদি কোনো উত্তেজনা তৈরি হয়, সেটা আবার পরবর্তীতে অন্যান্য ইউনিভার্সিটির ক্যাম্পাসেও সেই উত্তেজনাটা ছড়িয়ে পড়তে পারে। এখন যখন দেশ নির্বাচনের দিকে যাচ্ছে, তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকারও ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছেন, আমি জানি না ঠিক যে এই মুহূর্তে তারা ছাত্রদেরকে বা ক্যাম্পাসগুলোকে অশান্ত করবার মতো কোনো হঠকারী কাজ করবেন কিনা, বা এটা কোনো রাজনৈতিক দলও করবে কিনা। শুধু সরকারের কথা বলছি না, রাজনৈতিক দলও যদি করে, এটা সামনে নির্বাচন পর্যন্ত এটাকে এফেক্ট করতে পারে বলে মনে করি।
হ্যাঁ, আপনার প্রসঙ্গ ধরে যদি বলি যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় আপনি জানেন যে এবারের বিপ্লবের সূতিকাগার বা সেই রকম একটা জুলাই বিপ্লবকে ধারণ করে এইবারই প্রথম সমস্ত দল মত নির্বিশেষে তারা একটা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছে।
জি জি
এই অবস্থায় আপকামিং গভর্নমেন্ট কে আসবে সেই ভরসায় বা সেই প্রলোভন থেকে যদি ভোট রিগিং করার চেষ্টা করা হয়, তাহলে কি আপনি মনে করেন যে ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা তো অবশ্যই সচেতন এবং এই বিষয়ে আর একটা আগুন জ্বলে উঠবে না?
জি অবশ্যই, সেটাই আমি বললাম যে এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগুনটা জ্বলে উঠবে না, এই উত্তেজনাটা অন্যান্য ক্যাম্পাসেও যাবে এবং পরবর্তীতে এটা জাতীয় ইস্যুতে রূপ নিবে। কিন্তু এখানে আপনি আরেকটা ইন্টারেস্টিং বলেছেন, সেটা হচ্ছে জুলাই বিপ্লব প্রসঙ্গটা আপনি যে আনলেন, এটা আসলে ফ্যাক্ট। সেটা হচ্ছে যে ছাত্ররা এখনো পর্যন্ত জুলাই বিপ্লবের বা জুলাই অভ্যুত্থানের চেতনাটাকে কতটুকু লালন করছে। যদি তারা লালন করে, সাধারণ ছাত্র মহলে যদি আমরা ধরে নিই যে তারা লালন করছে, তাহলে আমি মনে করি ইউনিভার্সিটি অথরিটি এতটা দুঃসাহস করবে না যে তারা নির্বাচনকে রিগিং করে। তো সেইটার মতো যে পরিস্থিতি এখনো বা কোনো ইনিশিয়েটিভ বা প্রোটেকশন দেওয়ার মতো বা সুরক্ষা দেওয়ার মতো একটা মেজার আমরা এখনো লক্ষ্য করছি না। সর্বশেষ তো আর্মির ব্যাপারেও যেহেতু তারা নেগেটিভ হয়ে গেলেন, সো যদি আপনি ছাত্রদেরকে নিশ্চয়তা দিতে চান অথবা একটা নিরাপদ পরিবেশ এনশিওর করতে চান নির্বাচনের দিন, তাহলে আমি বলবো যে প্রশাসনের আরও বেশি তৎপর হওয়ার ব্যাপার আছে। আর ঢাকা ইউনিভার্সিটির ব্যাপারে আমাদের প্রত্যাশা অনেক, ছাত্রছাত্রীদের কাছে আমাদের প্রত্যাশা যে তারা খুবই সচেতন ভূমিকা পালন করবেন, তারা প্রত্যেকেই এক একজন পাহারাদারের ভূমিকায় থাকবেন এবং তাদের এই ভোটাধিকারটা হচ্ছে এখানে, এটা তাদের অধিকার ডাকসুতে ভোট দেওয়া, সেই অধিকারটা যেন হাইজ্যাক হয়ে না যায় বা তাদের দেয়া ফলাফলটা বা মতামতটা যেন অন্য কারো বক্সে চলে না যায়, এটা নিশ্চয়ই তারা এনশিওর করবেন, এটা আমরা প্রত্যাশা করি। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি জানেন যে নানা ধরনের কনস্পিরেসিও হচ্ছে আপনার জাতীয় রাজনীতিতে। আপনি জানেন যে দুদিন আগে আওয়ামী লীগের একটা মিছিলও হয়েছে। তো এরকম একটি অবস্থা, আওয়ামী লীগ তো বিভিন্ন রকম ফাঁক ফোকর খুঁজছে যাতে তারা আবার কারো ঘাড়ে সওয়ার হয়ে আসতে পারে। তো এটা ডাকসু নির্বাচনটা খুব ইম্পর্টেন্ট, কারণ ডাকসু নির্বাচনে ছাত্ররা যদি জুলাইয়ের পক্ষের শক্তিকে তারা যদি বাছাই করে, তাহলে আমি মনে করি যে এটা আওয়ামী লীগও একটা মেসেজ পাবে যে বাংলাদেশে ছাত্র জনতা জুলাই বিপ্লবের চেতনা থেকে এখনও সরে যায়নি, বরং তারা এখন এই চেতনাটাকে আঁকড়ে ধরে আছে। অ্যাট the same time আগামী রাজনীতিতেও এটা প্রভাব ফেলতে পারে ইতিবাচক, যদি তারা জুলাইয়ের পক্ষে অবস্থান নেন এবং ভোটকে যদি তারা নিজেদের পক্ষে প্রপারলি তারা হতে আয়োজন করতে পারেন, তাহলে আমি বলবো যে জাতীয় রাজনীতিতে অন্যান্য প্রতিটা রাজনৈতিক দল তাদের ম্যানিফেস্টোতে বা ইশতেহারে বা তাদের বয়ানে তারা জুলাই বিপ্লবকে রিফ্লেক্ট করতে বাধ্য হবেন, কারণ ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের মুখের ভাষা তাদের গুরুত্ব না দিয়ে উপায় নেই। সো এই তাদের যে চাওয়া, তাদের মুখের ভাষা যেটা তারা ভোটাধিকারের মাধ্যমে বা ব্যালটের মাধ্যমে প্রদান করবে, এটাই আগামী বাংলাদেশের রাজনীতির গতিপথ নির্ধারণ করবে বলে আশা করি।
আরো আরো অনেকগুলো সংখ্যা তো অবশ্যই আছে। আপনি জানেন যে আসলে পতিত ছাত্রলীগ বা বাংলাদেশের জুলাই বিপ্লবের যারা বিরোধী ছিল তারাও তো এর মাধ্যমে অনেক কিছু করার চেষ্টা করতে পারে।
জি
তবে একটা বিষয় আপনি আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে যে জাতীয় রাজনীতির অনেক প্রসঙ্গ আপনি বলেছিলেন যে আসলে একাত্তর প্রসঙ্গ অনেকটা পরিকল্পিতভাবে ঢাকা ইউনিভার্সিটিতে বারবার ছাত্রদল বা এই ধরনের প্যানেলগুলোর মাধ্যমে ফিরে আসছে।
জি
তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? এটা তো একাত্তরের বিষয় নয়।
না আমি
ছাত্র সংসদ নির্বাচনে একটা ছাত্রদের মধ্যে একটা নির্বাচন হচ্ছে, সেখানে রাজনৈতিক প্রসঙ্গ বলতে মাদার অর্গানাইজেশনগুলো যে বিষয়গুলো ডিল হয়ে করেছে, এবং আমরা জানি যে যেভাবে এই প্রসঙ্গগুলো আসছে ঠিক আওয়ামী বয়ান যেভাবে প্রচারিত হচ্ছে সেগুলোই ফিরে আসছে। তো জুলাই বিপ্লব তো এগুলোর বিরুদ্ধেই হয়েছে।
না একটা বিষয় হচ্ছে যে মানে এখানে একটা কন্ট্রাডিকশন আছে, একটা সাংঘর্ষিক ব্যাপার আছে। ধরেন প্রথম কথা হলো যে যদি আমরা নর্মালি চিন্তা করি, সেটা হচ্ছে যে আমরা এই ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের একটা বড় দাবি হচ্ছে যে তারা ক্যাম্পাসে লেজুর ভিত্তিক রাজনীতি তারা চাচ্ছে না। তো কোয়েশ্চেন হচ্ছে যদি এটা তাদের বেসিক দাবি হয়, তাহলে অন্য কোনো মাদার অর্গানাইজেশনের দায় তারা ছাত্র সংগঠনকে দিতে পারে না, কারণ ওইটা আলাদা টপিক। এবং আমরা তারা এটা চাওয়াই হতে হবে এরকম যে মাদার অর্গানাইজেশনের সাথে ছাত্র সংগঠনগুলো ডিফারেন্ট হবে। কিন্তু আপনি যদি মাদার অর্গানাইজেশনের নেতৃবৃন্দকে যে ধরনের প্রশ্ন করেন, ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকেও যদি একই প্রশ্ন করেন, তাহলে প্রকারান্তরে এটা তো আপনি তাদেরকে কানেক্ট করে দিচ্ছেন, মানে লেজুর ভিত্তি করবার একটা সুযোগ করে দিচ্ছেন। সো আমি মনে করি ছাত্র রাজনীতি বা ছাত্র সংগঠন যেগুলো আছে তাদেরকে একান্তই ছাত্র রিলেটেড ইস্যুতে মানে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা দরকার, জাতীয় রাজনীতির ইস্যুতে নয়।
এবং শুধু একাত্তর না, কোনো আমি মনে করি জাতীয় রাজনীতি এখানে আসবে না। এখানে যেটা আসা উচিত সেটা হচ্ছে, দেখেন ক্যাম্পাসে আপনি বিভিন্ন জায়গায় যদি যান, ক্যাম্পাস তো এখন অনেক কিছুই আপনার খুবই, প্রথম কথা হলো যে ভগ্নদশা। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এখানে একটা আগে মার্জিন করতে হবে যে ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব কতটুকু, কতটুকু ছাত্রদের। কারণ ছাত্র সংসদ যদি এমন কোনো প্রতিশ্রুতি দেয় যেটা আসলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের করার কথা, তাহলে তারা সেটা বাস্তবায়ন করতে পারবে না। তারা যেটা পারবে সেটা হচ্ছে ছাত্রদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোকে তারা গ্র্যাজুয়ালি তারা নিয়ে আসতে পারবে। তো ছাত্রদের এই ছাত্র সংশ্লিষ্ট বিষয়গুলো আনতে গেলে এইটাই হওয়া উচিত ছিল নির্বাচনের মূল ইস্যু, মূল এজেন্ডা, যে আপনি আমাদেরকে হলের এই বিষয়ে কি সাহায্য করবেন, গবেষণার ক্ষেত্রে কি সাহায্য করবেন, পরিবহনের ক্ষেত্রে কি সাহায্য করবেন, অথবা আপনাদের অন্য রায় ডাইনিংগুলোর অবস্থা কিভাবে আপডেট করা যায়, খাবারের মান কিভাবে আপডেট করা যায়, তারপরে আপনার পরিবেশ কিভাবে উন্নত করা যায়, তারপরে মনে করেন যে মেধাবী ছাত্রদের জন্য কি কি প্রোগ্রাম নেওয়া যায়, গবেষণার জন্য কোনো আলাদা কিছু করা যায় কিনা, বা এই জিনিসগুলো নিয়ে আপনারা কিভাবে শিক্ষকদের সাথে একটা দর কষাকষিতে লিপ্ত হতে পারেন, এগুলো নিয়ে কথা বলা উচিত।
ডাইনিংগুলোর অবস্থা কিভাবে হবে?
এবং সেটা হলে যেটা হতো, আমরা নিজেরাই ছাত্র সংগঠনগুলোকে ভীষণ মাত্রায় ছাত্র সংশ্লিষ্ট ইস্যুতে আটকে রাখতে পারতাম। কিন্তু আমরা বারবার ঠেলা দিচ্ছি তাদেরকে, ধাক্কা দিয়ে দিয়ে তাদেরকে ওই মূল দলের যে ইস্যু সেইগুলোকে নিয়ে যাচ্ছে। আবার আমরা চাচ্ছি যে লেজুর ভিত্তিক রাজনীতি হবে না, তো দুটো তো কন্ট্রাডিক্টরি হয়ে গেল। তো এই জন্য আমি মনে করি যে কোনো বয়ান, যে বয়ানগুলো আসলে ছাত্র সংগঠন বা ক্যাম্পাসের সাথে সংশ্লিষ্ট নয়, এই ধরনের বয়ানগুলো আসলে ছাত্ররা গ্রহণ করবে না। আর যেটা আপনি যথার্থই বলেছেন যে জুলাই বিপ্লব তো এগুলোর বিরুদ্ধে একটা দাঁত ভাঙা জবাব ছিল। এই কৌশল তো আওয়ামী লীগ অনেকবারই নিয়েছে, অনেক বছর নিয়েছে, এগুলো এক একটা জেনারেশন এটা রিসিভও করেছে, খেয়েছে। কিন্তু এখনকার এই জেনারেশন আর এই পুরনো বস্তা পচা রাজনৈতিক আলাপ আর গ্রহণ করবে বলে আমি বিশ্বাস করি না।